না হবে না, হবে না, হবে না।
শুভ দীপাবলি। তো আমাদের পুজো অনুষ্ঠানটা আমি একটু একটু করে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর আজকে আমরা সবাই মিলে একটু আনন্দ করব। আর এই যে আমার ছোট্ট বান্ধবীকে তোমরা সবাই চেনো, জোরে জোরে বল, কথা শোনা যাবে না, গান হচ্ছে তো চারিদিকে।
আমাদের এখানে কিছু খেলার আয়োজন করা হয়েছে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতেই পারবে কি খেলা।
ফাটাবা ফেটে ফেটে গেছে, যা কি হবে।
এখানে একটা খেলা আমি একটু বলে দিই কি হবে। এখানে মানে বেলুনটা প্রথমে ফোলানো হবে।
খোলা বেলুনটা খোলা।
না, আমি ফোলাতে পারছি না।
আমি ফোলাই, আমি ফোলাই।
হ্যাঁ,
এই আমার ম্যাচিং হয়ে গেছে বেলুনটা।
এক্সাম্পল হচ্ছে।
কোন খেলাটা হবে? আর পরিচয় দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ছোট্ট বান্ধবীর বাবা।
হাত দিলে হবে না, ওই একবারই হাত।
ছোট্ট বান্ধবীর বাবা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এরকম
এবার না, হাত
আর করে ফোলাবো, শুধু এটা তুলতে হবে।
ও ফুলিয়ে, মানে ফুলিয়ে
একটা তুললে হবে না তো,
একটা তুললে হবে না তো,
একটা তুললে হবে না,
তুলতে
এরকম অনেক
ওটা অনেক তুলতে হবে।
হ্যাঁ, আমি জানি অনেক
এরকম
আর হাতে
তুলতে হবে।
আমাদের হচ্ছে যে যতগুলো তুলতে পারবে সে তত ফার্স্ট হবে আর কি।
দিলে হবে না, হাত দিলে হবে না মুখে।
তো এরকম শুরু আর কি, শুরুটা বলে দিলাম।
না, আরেকটাও তো হয়েছে।
এবার তোমরা সঙ্গে থাকো, আশা করি অনেক অনেক আনন্দ পাবে, খুব ভালো লাগবে সবাই।
আরো অনেক মজাদার খেলা আছে আমাদের, গাড়ি পাঠানো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা চলো শুরু করি। ও আচ্ছা,
আমি যাকে ডাকবো সে চলে আসবে, পরে কিন্তু আর তাকে আমি কোনো সুযোগ দেব না। এখন মিনা দাস আসছে। মিনা দাস তিনটে মোমবাতি ধরিয়েছে।
তিনটে পারছো? কটা হয়েছে? পাঁচটা।
আলোনন্দী পাঁচটা মোমবাতি ধরিয়েছে।
তিনটে হয়েছে।
তিনটে।
এই কটা গ্রন্থ
এই তিনটে,
কালকে সংকল্প করেছে। কটা? দেখুন এই দিদিটা কি সুন্দর ধরাছে, জোরে একটা হাত থেকে দেখেছেন সুন্দর।
তিনটে,
মা কিন্তু ওনাকে ভর করছেন, দেখবেন এবার কিন্তু পাঁচটা অতিক্রম করতেই হবে। দেখুন দেশলাইটা ধরতে হয়, শিখতে হয়, জানতে হয়। দেখুন একটা, দুটো, দেখুন দেখুন কটা হয়েছে? তিনটে। আসাম দেখুন ধরাচ্ছে মাম্পি বিশ্বাস, উনি মায়ের কাছে শপথ করে ধরাচ্ছেন। দেখুন একটা, দুটো, দেখুন এই দেশলাই কিন্তু এখান থেকে এই পত্রিকা করেছে। হয়েছে পাঁচটা, সাতটা, দেখুন সাতটা না সাতটা, মা ঠিক করে দেবে, না তো ধরাবে নেভাবে না।
সাতটা,
দেখুন দেখুন কটা দেখছে, দেখুন তো
নটা, নটা।
সাতটা,
এক মা আজ ঠাকুর মশাই আশীর্বাদ দিয়েছে। শুরু করছে আমাদের কিন্তু লিপি শুরু করে দিয়েছে। একটা, দুটো, শিবের নাম দিয়ে করুন ম্যাডাম, শিবের নাম দিয়ে করুন আর মায়ের নাম দিয়ে সঙ্গে করে। দুটো, তিনটে,
এই তিনটে, তিনটে হয়েছে।
দেখুন দুটো, তিনটে, ওর নামটা কি? সুইটি। চারটে, কটা?
দুটো, দুটো,
দুটো, কটা?
একটাই তো ধরাবো আমি।
একটাই ধরা।
আমি ঠাকুরের নামে একটাই ধরাবো।
বাহ।
পৃথিকা, পৃথিকা দে। সাতটা, সাতটা, আটটা, আটটা, আটটা হলো না। এখন ছটা। নিভাবে না, যেভাবে না। ওই যে গৌতম বাবু আসছেন, উনি গাড়ি করে আসছেন, আসছে, আসছে, আসছে। ঠিক আছে, এবার আমাদের ধরাচ্ছেন কিন্তু ইউটিউবার সোমা বিশ্বাস। উনি চশমাটা বলে মানে ভালো হতো। দেখি, হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, জোরে হাততালি দিন, জোরে হাততালি। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ধরাচ্ছে ছটা, সাতটা, কটা? কটা হচ্ছে?
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই তো হাততালি দাও, নটা, 10টা, এই তো 12টা, হাততালি, 13টা, 14টা, 15টা, মনে হচ্ছে 100টা লম্বায় ধরে ফেলবে।
হাততালি, হাততালি, হাততালি।
16, 17, 18,
আরে হাততালি দাও, হাততালি,
19, 20,
হাততালি দাও। থেমে যাচ্ছ কেন সবাই? আর ধরেই আছে। ছটা।
6।
ব্যালেন্স বা সমতা বজায় রাখা, জীবনের সমতা বজায় রাখা। এই যে প্রতিবারের মতো আমাদের যে অনুষ্ঠানটা, ছোট্ট একটি অনুষ্ঠান, খুব বড় নয়, আমাদের এই পাড়ার কয়েকজন মিলে আমরা এই আনন্দটা করি, খুব ভালো লাগে জানো তো। তো আমি সব তো আর তুলে ধরা সম্ভব না, আনন্দটা অনেক বড়। হয়তো আমাদের যে আয়োজন বা প্যান্ডেল সেরকম একটা বিরাট কিছু নেই, অন্যান্যর তুলনায়, অনেকের তুলনায় অনেকটাই ছোট, কিন্তু আমাদের আনন্দটা বা খুশি এটা অনেক বড়। আর জীবনে এই সমতাটা বা ব্যালেন্সটা রক্ষা করা প্রয়োজন। খেয়াল রাখতে হবে সুখ এবং দুঃখের পাল্লাটা যেন সবসময় সমান সমান রাখতে পারি। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, কেননা আমাদের সাংসারিক জীবনে প্রত্যেকটা মানুষেরই সুখ দুঃখ, শোক তাপ, জরাজীর্ণ এগুলোতে পরিপূর্ণ, কিন্তু তারই মাঝে সব কিছুকে এড়িয়ে একটু হাসি খুশি থাকা, তাহলে দেখবে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। ফার্স্ট হলো এই যে, এই যে, এই যে ফার্স্টটা দেখে এই হচ্ছে আমাদের উইনার ফার্স্ট।